লোকসভা নির্বাচনের আগে জোরদার প্রচারে নেমে পড়েছে BJP পরিচালিত কেন্দ্রীয় সরকার। এরই অঙ্গ হিসেবে বিকশিত ভারত সংকল্প যাত্রা প্রকল্পে সোমবার কালিয়াগঞ্জের সাধারণ মানুষের সঙ্গে ভার্চুয়ালি মিলিত হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের নানা প্রান্তের মতোই এদিন দুপুরে ধনকৈল পঞ্চানন মোড়ে মোদী সরকারের গ্যারেন্টি গাড়ির মাধ্যমে কেন্দ্রীয় উপভোক্তাদের সঙ্গে ভার্চুয়ালি মিলিত হন প্রধানমন্ত্রী। ভিডিও কনফারেন্সে এদিন প্রধানমন্ত্রী বিকশিত ভারত সংকল্পের ব্যাখ্যা দেন। দেশবাসীর কল্যাণে চালু করা বিভিন্ন প্রকল্প যেমন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রী জনঔষধি কেন্দ্র, অটল পেনশন প্রকল্প, প্রধানমন্ত্রী স্বনিধি যোজনার কথা উল্লেখ করেন প্রধানমন্ত্রী। এদিনের ভার্চুয়াল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী, BJP র জেলা সভাপতি বাসুদেব সরকার, কালিয়াগঞ্জ পৌরসভার বিরোধী দলনেতা তথা প্রাক্তন পৌরপ্রধান কার্তিক চন্দ্র পাল সহ অন্যান্যরা।
নরেন্দ্র মোদীজি বিকশিত ভারতের সংকল্প নিয়ে গত 15ই নভেম্বর ভগবান বিরসা মুন্ডার জন্মতিথিতে ঝাড়খণ্ড থেকে যে যাত্রা শুরু করেছিলেন, গোটা ভারতবর্ষের প্রতিটি প্রান্তে বিকশিত ভারতের কি লক্ষ্য আছে, আর বিগত 9.5 বছর।